চলুন আজ আমরা জেনে নেব শ্রী শ্রী সাড়ে সাত হাত ইটাকাটা কালী মায়ের ইতিহাস। মায়ের নাম কি করে ইটাকাটা কালী মা হলো, আর মা কি করে সাড়ে সাত হাত হলো, আর মায়ের অলৌকিক ঘটনা, সব কিছু আজকে তোমরা জানতে পারবে আমার এই ভিডিওতে। নমস্কার, আজকে আমরা দক্ষিণ দিনাজপুর জেলার হিলি থানার অন্তর্গত তিন নং থলপাড়া গ্রাম পঞ্চায়েতে শ্রী শ্রী সাড়ে সাত হাত কালী মায়ের মন্দিরের পুজো কমিটির কাছে চলে এসেছি। আমাদের সাথে রয়েছে মাননীয় দীপঙ্কর ঘোষ। আর আমাদের এই মায়ের পুজো দীর্ঘ পঞ্চাশ বছর ধরে হয়ে আসছে। তো আমরা জেনে নেব শ্রী শ্রী সাড়ে সাত হাত কালী মায়ের ইতিহাস। তো চলো আমাদের সাথে থাকো। আর আমাদের সাথে রয়েছে আমাদের কমিটির কর্মকর্তা।
নমস্কার
নমস্কার সবাইকে।
সবাইকে, শুভ দীপাবলির শুভেচ্ছা।
আজ আমরা সেই কমিটির কর্মকর্তার কাছে পুজোর ইতিহাস জেনে নেব। তো কয়েকটা কোশ্চিন করি, চলো আমরা প্রথমেই জেনে নেব কতদিনের পুজো, এটা কতদিন ধরে হয়ে আসছে।
এই পুজোটা যদি ইতিহাস ভালো করে বলতে যাওয়া যায় তাহলে এই পুজোটা চলছে প্রায় একশো বছরের কাছে, প্রায় বললেও ভুল, একশো বছরে পার হয়ে গেছে। যখন এই দুই বাংলা এক ছিল তখন বর্তমান বাংলাদেশে রাজশাহী জেলার মিঠাপুর গ্রামে এই পুজো অনুষ্ঠিত হতো এবং এখনো চলছে সেই পুজো। এই একই দিনে একই রকম ভাবে পুজো চলে, একই দিনে একই রকম ভাবে পুজো।
একই দিনে পুজো হয় বাংলাদেশে। মায়ের আকৃতি কি সেম ওখানে?
হ্যাঁ, মায়ের আকৃতি সেম। তো এখন যেহেতু কারিগর ভাগ হয়েছে, ঠাকুর যারা তৈরি করেন সেখানে একটু একটু বদল হয়, কিন্তু আমরা চেষ্টা করি একই রকম ভাবে।
আপনাদের সাথে কি আপনাদের সাথে কি এখনো বাংলাদেশের ওই কালী মায়ের পুজো কমিটির সাথে কোনো কানেকশন আছে?
না, আমাদের যোগাযোগ সেরকম করে নেই, কারণ বুঝতেই পারছেন এখন বর্তমান যে পরিস্থিতি, একটা ভিন্ন দেশ ভিন্ন রাষ্ট্র, সেখানে কমিটির লোকের সঙ্গে যোগাযোগ সেভাবে নেই। তবে আমরা তাদের ভিডিওগ্রাফি পেয়েছি পুজো, আমাদেরও ভিডিওগ্রাফি সেখানে পৌঁছায় মাধ্যম দিয়ে। আর বর্তমানে তো ইলেকট্রনিক মিডিয়ার যুগ, সেখানে আমরা, আপনারা সবাই জানেন, এক দেশের খবর আর এক দেশে যাওয়ার জন্য এই ইলেকট্রনিক মাধ্যমটা একটা বড় মাধ্যম, সঙ্গে সঙ্গে পৌঁছে যাচ্ছে।
হ্যাঁ, এটা অবশ্যই এখনকার দিনে। এবার আমরা নেক্সট কোশ্চেন জেনে নেব, সব থেকে ভাইটাল কোশ্চেন, ইটাকাটা কালী নামটা কি করে আসলো? আরো উন্নত নাম থাকতে পারতো।
হ্যাঁ, এইটা এইটা একটা ভালো প্রশ্ন যে ইটা কাটা কালী কেন?
হ্যাঁ
হ্যাঁ, অন্য নাম থাকতেই পারতো, ইটা কাটা কালী নাম। কারণ আরো একটা কথা বলি এর সঙ্গে, যেমন আমাদের এখানে পুজোটা হয় পরিচালনায় নবারুণ সংঘ, তাহলে ইটা কাটা কালী আসলো কেন?
হ্যাঁ
আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন মিঠাপুর গ্রামে, তাদের কাছ থেকে আমরা যেসব তথ্য পেয়েছি বা তাদের মুখে আমরা যেটা শুনেছি এবং তার সত্যতা এতটাই নিশ্চিত, সেই পূর্বপুরুষ যখন আমরা বাংলা ভাগ হওয়ার পরে উনিশশো তেষট্টি সালে আমরা যখন বাংলাদেশ থেকে এই আমাদের এই দক্ষিণ দিনাজপুরের এই ধলপাড়া অঞ্চলে এক্সচেঞ্জ করে চলে আসি, তখন আমাদের অনেক বয়স্ক লোক এসেছিলেন, এনারা আমাদের এই ঘটনাগুলো বলেছিলেন যে ওখানে একটা লাহিড়ী পরিবার ছিল, জমিদার। সেই লাহিড়ী পরিবারে আমার যতটা মনে আছে শান্তি লাহিড়ীর পরিবার, শান্তি লাহিড়ীর পরিবারের এক সদস্য তিনি জেলখানায় ছিলেন, জেলখানায় বন্দী ছিলেন। সেখানে মায়ের স্বপ্নাদেশে একটি ইট পাওয়া যায় এবং ইটের মধ্যে মায়ের এই ছবি, মায়ের মুখের যে ছবি, সেই ছবিটা ফুটে ওঠে এবং মধ্যরাত্রিতে সেই ইট নিয়ে জেলখানার দরজা খুলে তিনি বেরিয়ে চলে আসেন। কিন্তু স্বপ্নাদেশে একটা কথা ছিল, ভোর যেখানে হয়ে যাবে, সূর্য যেখানে উঠবে, সেখানেই এই ইটটাকে রেখে দিতে হবে এবং আমার পুজো হবে। তো তিনি হাঁটতে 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 মিঠাপুর গ্রাম থেকে কিছুটা দূরে একটা মাঠ, ফাঁকা মাঠের মধ্যে এসে দেখেন যে সূর্য উঠে গেছে, সেখানে পুজো হয় এবং এখনো সেখানে পুজো হয়, প্রতি বছরের মতো এখনো সেখানে পুজো হয়।
আমরা ফার্স্টে যে শুনলাম বাংলাদেশেও পুজো হয়, মানে ওই পুজোটাই।
ওই পুজোটা বাংলাদেশেও চলছে। আমাদের এখানে যখন আমরা তেষট্টি সালে এখানে চলে এলাম, উনিশশো তেষট্টি সালে, তারপরে আমরা তেষট্টি সাল থেকে তখন তো মানে আমাদের সেট আপটা ভালো হয়নি।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আস্তে আস্তে যখন আমরা সেট আপ করি, সেট আপটা তৈরি হয়, তৈরি হয়ে ওঠে, তারপরে আস্তে আস্তে আমরাও এখানে পুজো শুরু করি। সেটা করতে করতে আমাদের দশ বারো বছর দেরি হয়ে গিয়েছিল, কিন্তু তখন যাতায়াত ছিল জন্য ওখানেও আমাদের এই লোকগুলো যেতেন পুজোর সময়, আনন্দ উপভোগ করতেন।
হ্যাঁ।
তবে একটা জিনিস মজার বলে রাখি, ওখানে কিন্তু এই পুজোতে হিন্দু মুসলিম এই যে একটা সম্প্রীতি, খুব সম্প্রীতির ইয়ে ছিল। মুসলিমদের প্রচুর দোকান ছিল, মিষ্টির দোকান, তারপরে স্টেশনারি বুকসের দোকান, এবং প্রচুর পরিমাণে সেই মেলায় তারা আসতেন, অংশগ্রহণ করতেন,
মানে মুসলিমরাও সেখানে ইনভলভ থাকতো।
ইনভলভ থাকতেন।
আচ্ছা, আর মা যে এখানে এসেছেন, এটা কি কোনো স্বপ্ন?
স্বপ্নাদেশ এখানে যারা ছিলেন তাদের মধ্যে প্রবীণ ব্যক্তি ছিলেন দেবেন্দ্রনাথ ঘোষ, স্বর্গীয় দেবেন্দ্রনাথ ঘোষ। তার থেকেও প্রবীণ, তার থেকে প্রবীণ আমি জানি না, তিনি ছিলেন। তার সমবয়সী, সমবয়সী বলবো না, একটু ছোট বড় তখনকার দিনে ছিলেন কেদার ঘোষ, হরেন্দ্রনাথ ঘোষ। হরেন্দ্রনাথ ঘোষ অনেকটা ছোটই ছিলেন ওনার থেকে, ওনারাও ছিলেন। তো এখানে উনিশশো পঁচাত্তর সালে যখন আমার বাবা, দের মতন যারা ছিলেন বয়সী, বাবার বয়সী যারা ছিলেন, আমার বাবা এখন আছেন, তার বয়সী যারা ছিলেন, তারা এখানে একটা পুজো শুরু হয়। তখন আমার দাদু দেবেন্দ্রনাথ ঘোষ বলেন, পুজো যখন শুরু হয়েছে তাহলে আমরা আমাদের সেই মাকে পুজো দিই।
মাটি।
এই তার দৃঢ় প্রচেষ্টা। এবং এখানে আরেকটু বলতেই হয়, যে জায়গাটা আমাদের এখন পুজো চলছে সেটা কেদার ঘোষের জায়গা, কেদার ঘোষের এখানে দান, সামনে যে জায়গাটা কেদার ঘোষ, আরো আমাদের সব আছে, তাদেরও জায়গা আছে কিছু, সেই জায়গাটায় পুজোটা শুরু।
আর প্রথম অবস্থায় মায়ের যে এখন যে যেরকম মা সাড়ে সাত হাত, তো প্রথম থেকে কি সাড়ে সাত হাত?
না, প্রথম থেকে সাড়ে সাতটা ছিল না, এখানে ছোট করে প্রথমে পুজো করা হয়েছিল। যেহেতু আমরা ওখানে পুজো করতাম সেই জিনিস শুরু করেছিল। আমরা এখানে দুই তিন বছর ছোট করে পুজো করেছি, তারপরে আমরা সাত সাত পুজো শুরু করেছি।
আচ্ছা, আর বাংলাদেশে যখন পুজো হয় ওটাও কি প্রথম অবস্থায় সাড়ে সাত?
প্রথম অবস্থায় ইটের যে ছবিটা বানিয়েছিল সেখানে ইটের পুজো হয়েছিল, তারপর থেকে মায়ের নির্দেশে সাড়ে সাতটা
আর হিটে যে ছবিটা বেরিয়েছিল মানে সেম ওই
ওই মূর্তিটাই মায়ের তখন তৈরি হয়। এখন কারিগর পরিবর্তন হয়েছে, এখন হয়তো সেটা পরিবর্তন।
হ্যাঁ। আচ্ছা, আর কারিগরের কোনো রুলস রয়েছে এখানে যে এরকম যখন কাঠাম উঠলো, যেরকম এখানে নিয়ম রয়েছে লক্ষ্মী পূজার পরের দিন কাঠাম ওঠে, তারপর থেকে কারিগরের কোনো রুলস রয়েছে?
হ্যাঁ, কারিগর আমরা এখানে লক্ষ্মী পুজোর পর থেকে কালামটা তুলে শুরু করি। এটা আমাদের চিরাচরিতভাবে হয়ে আসছে, দীর্ঘ পঞ্চাশ বছর ধরে হয়ে আসছে। কারিগর আমাদের বাংলাদেশে যিনি ছিলেন কারিগর, উনি ছিলেন প্রথম অবস্থায় একজন বানাতেন, ওনার নাম আমি বলতে পারবো না। তো পরবর্তীতে দেবেন্দ্রনাথ ঘোষ যে একজন কারিগর, ওনার নাম ছিলেন রাধাকান্ত মালি। রাধাকান্ত মালি নামে একজন কারিগরকে দেবেন্দ্রনাথ ঘোষ নিয়ে এসে মায়ের মূর্তি তৈরি করতে পারে। এবং সেই রাধাকান্ত মালির পরিবার আজও আমাদের এখানে মূর্তি ঠাকুর তৈরি করছে, বংশ পরম্পরায় তৈরি করে আসছে আজও পর্যন্ত।
ঠাকুর বানাচ্ছে মানে বংশ পরম্পরা। উনি কি এখন বেঁচে বেঁচে
না, রাধাকান্ত মালি গত বছর দুয়েক আগে গত হয়েছে,
এখন ছেলে?
এখন ওনার নাতি বাবা
ও আচ্ছা।
বংশ পরম্পরা ধরে চলে এসেছে।
আর ওদের মানে নিরামিষ টিরামিষ খায় এরকম?
হ্যাঁ, নিরামিষ এই একটা ব্যাপার আছে। তো এমনিতে সেরকম কিছু নেই, তবে একটা জিনিস ছিল যে বাংলাদেশেও যেটা সেটা আমাদের এখানেও প্রচলন, যে মায়ের গায়েতে রং করা হতো। আমাদের কিন্তু পুজোর দিন, এই পুজোর দিন মায়ের সারাদিন রাত্রি সারাদিনের মধ্যে রং করতেই হবে, রং করে সেদিন পুজো হবে, আগের দিনে রং করা যাবে না।
হ্যাঁ, এটা
মানে আমরা যদি ভালো করে বলি বাসি রং, একটা বাসি কথা যেটা, বাসি রং কিন্তু হবে।
হ্যাঁ মানে যেদিন পুজো ওই দিনই রং
সেই দিনই রং করতে হবে, সেই দিনই সবকিছু কমপ্লিট করে পুজো বসতে হবে। আর সেই দিন আমাদের যে কারিগর আছে তিনি নিরামিষ খেয়ে, নিরামিষ খেয়ে বলতে তিনি নিরামিষ মানে ভাত তরকারি এইসব কিছু না, শুধুমাত্র শুকনো কিছু খাবার খেয়ে তিনি কাজটা করেন, ফল টল এইসব খেয়ে তিনি কাজ করেন।
আর এই মায়ের কোনো অলৌকিক কোনো ঘটনা?
অলৌকিক ঘটনা বলতে আমরা যেটা শুনেছি, আমার বাবার কাছেও আমি গল্প শুনেছি, বা আমার আরো প্রতিবেশীরা আছেন সঞ্জিত ঘোষ, হরেন্দ্রনাথ ঘোষ, নৃপেন্দ্রনাথ ঘোষ, এনারা চলে গেছেন। সঞ্জিত ঘোষ আছেন আমাদের এখানে, গৌরচন্দ্র ঘোষ ছিলেন, উনিও চলে গেছেন। ওনারা বাংলাদেশে এই পুজো দেখেছেন তো অনেকদিন ধরে। ওনারা কিছু অলৌকিক ঘটনার কথা গল্প করেছেন। যেমন ওখানে তো একটা তো বোঝা যাচ্ছে যে বাংলাদেশ হিন্দু মুসলিম একটা ব্যাপার ছিল, তো প্রথমের দিকে খুব পুজো নিয়ে মুসলিমরা খুব বাধা দিয়েছিল, যদিও সেটা কার্যকর হয়নি। বাধা দেওয়ার ফলে আমার কাছে আমার শোনা গল্প ওনাদের কাছ থেকে যে একজন মহিলা, মুসলিম মহিলার মুখ দিয়ে রক্ত হয়েছে, রক্ত উঠে সে খুবই মৃত্যুসজ্জা আর কি, তার মৃত্যু হবে এই এমতো অবস্থায় তার পরিবারের লোকজন মায়ের কাছে এসে আর কি প্রার্থনা করে তারপরে ভালো হয়। এই একটা শুনেছিলাম। একটা শুনেছিলাম তখন ওখানে টিনের চালা দিয়ে ঘর ছিল, এখনো টিনের চালারই ঘর আছে, টিনের চালা দিয়ে ঘর ছিল। সেই টিন কেউ চুরি করে নিয়ে গিয়েছিল, কিন্তু মায়ের মন্দিরের টিনটা চুরি করে নিয়েছি নিয়ে গিয়েছিল, কিন্তু দুই দিনের মধ্যে তার শারীরিক কষ্টের জন্য, তার শারীরিক এবং পারিবারিকভাবে একটা অসুবিধার মধ্যে পড়ে, সেই টিন এনে আবার সেই মায়ের চরে সে দিয়েছে।
মানে মায়ের মন্দিরে,
আর একটা আমি শুনেছি, তখন ওখানে বাংলাদেশে কাতরা গুলি, যে কাতরা পোতা থাকে, কাতরাটা মানে ওখানে থেকে যেত, সেই কাতরায় একজন ছেলেকে, সেই ছেলেটি কাতরার ওখানে কিছু একটা করেছিল, কোনো একটা অপকর্ম বলবো করেছিল, তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপরে সেখানে দেখা যায় ওই কাতরার মধ্যে তার মাথা ঢোকানো। এটা আমার বাবারাও দেখেছে,
মানে জীবিত অবস্থায়?
জীবিত অবস্থায় ছিল, জীবিত অবস্থায় ছিল, কিন্তু মাথাটা কাতরার মধ্যে ছিল। এখন সেটা অলৌকিক, আমাদের কাছে অলৌকিক, আমরা বিশ্বাস করি।
হ্যাঁ, সেটা অবশ্যই।
আর এটাও শুনেছি আমি যে জায়গাটা এত নির্জন ছিল, সেখানে বিকেলের পর কেউ যেত না।
আর এই মায়ের পুজোতে যে পাঁচ দিন ধরে পুজো হয়, কি কি রুলস রয়েছে এর মধ্যে?
পাঁচ দিন পুজোটা আমরা এখানে করি, বাংলাদেশে একদিনেরই পুজো ছিল, এখনো একদিনের পুজো বিসর্জন ছিল, পরের দিন বড় মেলা হতো বাংলাদেশে, এখনো বড় মেলা হয়, প্রচুর দোকান আসে, মুসলিমদের দোকান, হিন্দুদের দোকান।
একদিনই এখনো হয় একদিন।
বাংলাদেশে বিখ্যাত ছিল হচ্ছে কানমুড়ি। কানমুড়ি একটা মিষ্টি মিষ্টি, সেই কানমুড়ি ছিল বিখ্যাত। সেটা আমাদের এখানে পাঁচ দিন আমরা এই কারণে করেছি, ঘটনাটা এরকম, বাংলাদেশে প্যারা বলি, প্যারাবলি, প্যারাবলি আপনারা বুঝবেন কিনা, অর্থাৎ মহিষ।
হ্যাঁ।
কিন্তু মহিষের একটা বাচ্চা গরুর মতো বাংলাদেশে, পরবর্তীতে এখন আর হয় না। আর সেটা আমি একদম সঠিকভাবে বলতেও পারবো না যে হয় না, তবে আমি জানি হয় না। আমরা যখন এখানে পুজো শুরু করি, তো যেহেতু ওখানে প্যারাবলি, সেটা আমরা মায়ের কাছে প্রার্থনা করি যে আমরা এখানে প্যারাবলিটা করব, তার বদলে আমরা মা মঙ্গলচণ্ডী গান শুনি। সেই জন্য আমরা এই পাঁচ দিন পুজোর পুজোর দিনে মহলা দেয়, তারপরে চার দিন আমরা এই মঙ্গলচণ্ডী গান অনুষ্ঠান করি। অনুষ্ঠান করে শেষের দিন মঙ্গলচণ্ডীর গানের আমাদের একটা চিরাচরিত প্রথা, রীতি রেওয়াজ মেনে ডিঙ্গা তোলা হয় আমাদের এখানকার, মানে এটাকে বলা হয় যে লোকাল ভাষা, মানে লোকাল কালচার। লোকাল কালচারে আমরা ডিঙ্গা উত্তোলন করি। ডিঙ্গা একটা বাড়িতে যায়, সেই ডিঙ্গা তুলে আমরা মঙ্গলচণ্ডী গানটাকে সমাপ্ত করি।
আচ্ছা, আর এখানে পুজোর যে রুলস, মানে ওই যে যেটা ডিঙ্গা বলে তো তোমার যে বিয়ে হয় ওই।
হ্যাঁ, সেটাও সেটা ডিঙ্গা তোলা, এইটা হচ্ছে মঙ্গলচণ্ডী গানের একটা অংশ। অংশের মধ্যে আমরা আহ ডিঙ্গাটা যেদিন তুলবো সেদিন আমাদেরই পাড়ার কোনো একজন ছেলেকে মানে বর সাজানো হয়, আর এই গানের যারা নাচ করে তাদের তাদের মধ্যেই শ্রীমন্ত রাজা এই ইয়ে করে সেইখানে আমরা তার সঙ্গে বিয়ের একটা ব্যবস্থা করি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে রাতে মায়ের বিসর্জন।
রাতে মা, সেদিন আমরা রাত্রিতে মায়ের বিসর্জন।
মায়ের আকৃতি তো সাড়ে সাত হাত, এবার মায়ের এত বড় মূর্তিটা কিভাবে বিসর্জন দেওয়া হয়?
হ্যাঁ, বিসর্জনটা যদিও আমাদের এখানে মায়ের সামনের জায়গাটা একটু ছোট, পাড়ার মধ্যে তো একটু ছোট, প্রচুর লোকজন হয়, প্রচুর লোকজন বাইরে থেকেও আসেন, একটু অসুবিধা হয়। তার মধ্যে আমরা নিজেদের মতন করে চেষ্টা করে সুষ্ঠুভাবে বিসর্জন দেওয়ার চেষ্টা করি এবং এখনো পর্যন্ত দিয়ে আসছি। একটা ছোট মেলা হয় আমাদের এখানে, আমাদের হাই স্কুলের মাঠে একটা ছোট মেলা হয়। সেই মেলাতে ভালো সমাগম হয়, জনসমাগম খুব ভালো হয়। বিসর্জনের একটা বিশেষত্ব আছে আমাদের, সেটা হচ্ছে বিয়ের পরে মেয়েদের যেরকম করে বিদায় দেওয়া হয়, কনকাঞ্জলি প্রথা, যে ধান মাটি মায়ের আঁচলে, মেয়ে মায়ের আঁচলে মুখ না ফিরিয়ে পেছন দিকে না তাকিয়ে যে ছিটিয়ে দিয়ে চলে যায়, আমরা বিসর্জনটা সেই কনকাঞ্জলি।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা মায়ের এই ফুল ইতিহাস জেনে নিলাম। আর আজকে থেকে মায়ের পুজো, মেলাটা কবে?
মেলা হচ্ছে আগামী শুক্রবার চব্বিশ দশ দুই হাজার পঁচিশ শুক্রবারে মেলা।
শুক্রবার।
আপনাদের সকলকে সকলের নিমন্ত্রণ থাকলো, আপনারা সবাই আসবেন, সহযোগিতা করবেন এবং এই মেলা পরিদর্শন করবেন, মাকে দেখবেন।
এই আশা আকাঙ্ক্ষা এবং এই শুভ দীপাবলি প্রীতি শুভেচ্ছা আপনাদের সবাইকে। নমস্কার।
নমস্কার সবাইকে। আর আমরা দাদার সাথে কথা বলে খুবই ভালো লাগলো, মায়ের ইতিহাস আমরা জানতে পারলাম। তো তোমরা সবাই এসো, একবার হলেও মায়ের মন্দিরে এসো, মাকে পুজো দিয়ে যেও তোমরা। জয় মা। সবাইকে নমস্কার, শুভ দীপাবলি।